নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করবো বন্ধুরা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাই সুস্থ এবং ভালো আছেন। আর আমিও আপনাদের ভালোবাসার আশীর্বাদে মোটামুটি ভালোই আছি। আর এই যে দেখো, এখন সব থেকে আগে যে কাজটা করলাম সেটা হচ্ছে এই যে ভাতটা বসিয়ে দিলাম, আর এপাশে বসিয়ে দিয়েছি ডাল, মানে ডাল সেদ্ধ করতে আর কি। আর এটা কিন্তু একটা শনিবারের ব্লগ, তো তোমাদেরকে সাথে নিয়ে ব্লগটা স্টার্ট করলাম। আর এখন ঘড়িতে বাজে ঠিক সকাল 8টা, তো এখন থেকে স্টার্ট করলাম ব্লগটি। আর এই যে দেখো, বললাম যে আগেই যে আজকে শনিবারের ব্লগটি শেয়ার করছি, তার জন্য আজকে আর বেশি কিছু করব না। সকালবেলা আর কি ভাবছিলাম যে ডাল সেদ্ধ দিয়ে খেয়ে নেবো। আর এই যে পনির এনে দিয়েছে তোমার দাদাভাই, আর এই যে পনিরটা এখন ভাজা করব। আর পনির এখন মানে পনিরের জন্য আর কি কিছু মশলাটা করে রাখবো। যে কাজু বাদাম দিয়েছি, পোস্ত, লঙ্কা, আদা, জিরে, ধনে আর একটা টমেটো, আর কিছু গোলমরিচও দিয়েছি, যেহেতু কাঁচা লঙ্কাগুলো তো একদম ঝাল নেই, তো সেই জন্যেই। আর এটা হচ্ছে ছোলার ডাল, আর এই ছোলার ডালটা সেদ্ধও করবো ভাবছিলাম, তো চলো দেখি কত দূর কী করা যায়। আর মানে এখনও যে তোমার দাদাভাই আসেনি, তো ভাবছি পনিরটা রান্না করতেই থাকি, যতটুকু করা যায়, মানে যতটুকু এগিয়ে রাখতে পারি আর কি। আর তার জন্য দেখো পনিরটা ভাজা করে নিচ্ছিলাম, আর ডালটা আমার সেদ্ধ হয়ে গেছে, তো ভালো করে দেখছিলাম যে ভাত দিয়ে খাওয়া যাবে কিনা, মানে ডাল সেদ্ধ দিয়ে ভাতটা খাবো। কাঁচা লঙ্কা তেল দিয়ে বেশ লবণ দিয়ে মেখে খুব সুন্দর লাগে, মানে আমার তো ভীষণ ভালো লাগে, আশা করবো তোমাদেরও ভালো লাগবে। আর এই যে পনিরগুলো লাল লাল করে ভালো করে ভেজে নিয়ে রেখে দিচ্ছি, আর তার আলুটাও ভাজা করে নেব, দেখি চলো দেখতে থাকো। আর আমার এই ছোট্ট পরিবারে যারা বয়োজ্যেষ্ঠরা আছেন তাদের সকলকে আমার অনেক প্রণাম, আর যারা ছোটরা আছো তাদের সকলকে আমার বুক ভরা ভালোবাসা জানিয়ে ব্লগটি স্টার্ট করছি। আর এই যে এখন বেগুনগুলো কেটে নিচ্ছি, ওই যে বলেছিলাম না ডাল সেদ্ধ করছিলাম, আর আমার হাজব্যান্ড কিন্তু যে বেগুন ভাজা খেতে ভীষণ পছন্দ করে, তো তার জন্য ভাবলাম যে ও ডালটা খেতে বেশি একটা পছন্দ করে না, মানে এই যে ছোলার ডাল তো সেদ্ধ করছি আর কি, তাই জন্য ওর জন্য কটা বেগুন ভাজা করে রাখবো। আর এই যে বেগুন ভাজা করবো বলে বেগুনগুলোতে একটু লবণ হলুদ ভালো করে মাখিয়ে নিচ্ছিলাম। আর যেহেতু আজকে সোনার স্কুল ছুটি আছে, তো ও কিন্তু আমাকে অনেকটাই হেল্প করে দিচ্ছিলো। আর এই যে দেখো বেগুন ভাজাগুলো প্রায় আমার হয়ে গেছে, আর এটা আমি ওকে ভাতটা খেতে দেবো সোনাকে। আর এই যে ডাল সেদ্ধ দিয়েছি, আর ওর মধ্যে একটু আলু ভাতেও দিয়েছি, আর একটু এক ফোঁটা মানে এক পিস বাটার আর কি, বাটারটা কেটে কেটে রাখি তো, আর ওর জন্য এটা দেখো ও আর আমি দুজনে খেয়ে নিচ্ছি। আর যে পিঙ্ক সল্ট, একটা কাঁচা লঙ্কা, আলু ভাতে আর ডাল সেদ্ধ, এই দিয়েই মানে আমরা ভাতটা খেয়ে নিলাম। আর সোনাকে ওই দিয়ে মেখে দিলাম, মানে সকালে সেদ্ধ ভাত দিয়ে মেখে দিলাম। যেহেতু ও বাড়ি থাকলে না খুব মুশকিল হয়ে যায়, সকালে ওকে পড়ানো, রান্না বান্না, কাজকর্ম সংসারে করে আর পারি না, তো আজকে আর ভালোও লাগছিল না শীতের মধ্যে, তো সেই জন্যই আর কি এরকম মানে অল্প মানে সহজেই যেটা হয় সেরকম কিছু রান্না করার চেষ্টা করছিলাম। আর এই যে আলুগুলো ভালো করে ভাজা করে নিচ্ছিলাম, আর তার জন্য একটু তেলের উপরে আলুটা দিয়ে এবার দিয়ে দিলাম হচ্ছে লবণ আর একটু হলুদ।
এই যে হলুদ দিয়ে ভালো করে ভাজা করে নেব। আর এটা না আমি তার আগে না একটু প্রেশারে সিটি মেরেও নিয়েছিলাম। আর সিটি দেওয়ার পরে তারপরে ভাজাটা করছি। যেহেতু নতুন আলু না সেদ্ধ হতে চায় না, এমনিতেই শক্ত হয়ে যায়, তারপরে একটু যদি একটু সেদ্ধ করে নিই তাহলে একটু গলে গলে যায়, ভালোই লাগে। আর এবার আমি মশলাগুলো ভালো করে কষিয়ে নেব। তার জন্য তেলের উপরে একটু দিয়ে দিলাম হলুদ। মানে হলুদটা দিয়ে দিলে কী হয় বলো তো, লঙ্কা গুঁড়োটা আর কি মানে কম, মানে যে মশলা টশলা চারিদিকে ছড়িয়ে যায় না তেলের উপরে দিলে, মানে ছড়িয়ে যায় কিন্তু একটু কম। আর এই যে দেখলে দুষ্টু আমার <clears throat> একটু হেল্প করে দিয়েছে আজকে, যে মটরশুঁটিগুলো আমাকে ছাড়িয়ে দিয়েছে। তো ওকে বললাম বাবা একটু মটরশুঁটিগুলো ছাড়িয়ে দাও তো। তো আজকে কি মনে হয়েছে হঠাৎ দেখলাম খুব ভালো হয়ে গেছে ছেলে আমার, মটরশুঁটিগুলো আমার ছাড়িয়েও দিল। আর সেটা দিয়ে দেখো যে রান্না করছি, মশলাগুলো কষিয়ে দিচ্ছি, আর যে ওর ছাড়ানো মটরশুঁটিগুলো ওর মধ্যে দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি পনিরের তরকারিটা, আলু আর পনিরের তরকারি হবে। আর এই দেখো মশলাটা কষানো হয়ে গেছে, এবার আমি জল ঢেলে দিলাম, দিয়ে কিছুক্ষণ ফোটাবো আর ঢাকা দিয়ে দেবো, দিয়ে কিছুক্ষণ ফোটাবো, ফোটানোর পর তারপর নামিয়ে নেব। আর এই যে দেখো প্রায় কিন্তু আমার হয়ে গেছে যে আলু পনিরের তরকারিটা। আর এটা কেন করি বলো তো, এই যে আমার ছেলে না কোনো কিছুই পছন্দ করে না, ডাল আর এই পনিরটা হলে আর কোনো কথা নেই, মানে ওকে খাওয়ানো নিয়ে আমার আর কোনো টেনশন থাকে না। আর ও এটা ভীষণ ভালোবাসে পনিরের তরকারি। আর সত্যি কথা বলতে কি বলো তো, মানে আমিও যে খুব একটা খারাপ পছন্দ মানে ভালোবাসি না তা বলবো না, আমারও ভীষণ মানে পছন্দের আর কি পনিরের তরকারিটা। যেহেতু আমরা মাছ মাংস মানে মাছ মাংস তো আমি খাই না, আর মাছটা তো দুষ্টু একদম খেতে চায় না, আর মাংসটাও আর মানে বাড়িতে আর আনে না, ওর বাবা না এনে এনে ছেলেটাও আর খেতে চায় না। আগে ছোটোবেলাতেও যখন আমরা বাড়িতে ছিলাম তখন তো খাওয়া হতো, আর ও খেয়ে খাওয়া শিখেছিল, কিন্তু এখন আর না খেতে চায় না। আর এই যে দেখো ভাত টাত খেয়ে দুষ্টু কিন্তু বই নিয়ে বসে গেছে, পড়তে বসেছে। আর বলছে মা একটু বাইরে বসবো রোদের মধ্যে, আমি বলছি, ঠিক আছে বসো। তো তার জন্য এই যে একটা বস্তা পেতে দিয়েছি, আর ওই যে হোমওয়ার্কগুলো করছে ওকে কিছু দিলাম লেখার জন্য, তো এটাই ওর করছিল আর কি বসে থেকে। আর এই যে কেন বলো তো এখনও পড়ছে, ও হচ্ছে মানে ঘুম থেকে ওঠে দেরি করে, সকালে ঘুম থেকে উঠে আমরা যেরকম খাওয়ার আগে বইটই পড়ে নিই, কিন্তু ও সেটা করে না। ওকে ভাত টাত খাইয়ে দিয়ে মানে ওঠে তো 9টা 10টায়, স্কুল ছুটি থাকলে ও তো ও লেটেই ওঠে। তো সেই জন্য কী করি, সকালবেলা খাইয়ে দাইয়ে একবারে পড়তে বসি। তোমরা হয়তো ভাববে হ্যাঁ এখনও পড়াশোনা করছে, কিন্তু সেটা না, ও লেটে ওঠে আর লেটেই বই নিয়ে বসে, এটাই আর কি। আর এই যে ছুটির দিন বলে দেখো প্যান্ট ফ্যান্টগুলো সব কেচে দিচ্ছিলাম দুষ্টুর স্কুলের ড্রেস, মানে স্কুলের প্যান্ট, পিটি ড্রেসের প্যান্ট, স্কুলের আর কি শার্ট, মানে পিটি ড্রেসের আর কি একটা গেঞ্জি আছে সেটা, সক্স টক্সগুলো সব আজকে না কাচলে তো এমনি শীতের বেলা শুকাতে চায় না, তো দুদিন ধরে না হলে শুকাবে না। আর এই যে স্নান টান করে আমি জামা কাপড়গুলো সব মেলে দিয়ে চলে আসলাম ঠাকুর ঘরে।
আর এই যে দেখো এটা হচ্ছে আমার শিব বাবা, আর এই শিব বাবাকে আর কি মানে ফুল টুলগুলো সরিয়ে দিচ্ছিলাম, গায়ে যেসব ছিল পুজো দেবো বলে। আর এই যে ফুল তো আজকে আমার এই কটাই ফুল আছে। আর সেই শীতে না খুব সমস্যা হচ্ছে, মানে ফুল তো বাড়িতে নেই, এই যে ফুল কিনেই আর কি আনছি বাজার থেকে। মানে গাঁদা ফুল তো বাড়িতে লাগিয়েছিলাম কিন্তু ভালো হয়নি, মানে একটা দুটো ওরকম হয়, তো ওতে তো আর পুজো দেওয়া চলে না, এখন কিনতেই হচ্ছে। তো সেই জন্যই আর কি এই যে কিনে টিনেই ফুল দিয়ে পুজো টুজো দিচ্ছিলাম। আর এই যে আজকে কিন্তু আমি পুজো দিয়েছি হচ্ছে অরেঞ্জ দিয়ে। আর এই যে অরেঞ্জ দিয়ে পুজো দেওয়ার পরে দেখো ওই যে ধূপ প্রদীপগুলো ঠাকুরকে একটু ঘুরিয়ে নিচ্ছিলাম, একটু ঠাকুরের কৃপা পাবো বলে। জানি না ঠাকুর আমাকে, ভগবান কতটুকু আমাকে কৃপা মানে করছে, আশা করছি অনেকই করবে। মানে আমরাই আর কি, ভগবান তো সবাইকেই কৃপা করে আর কি, কিন্তু আমরাই ভগবানকে ডাকতে পারি না, এইটাই আর কি। ভগবান তো বসে আছে আমাদেরকে মানে কৃপা করার জন্য না, কিন্তু আমরা যদি তার মানে পায়ের কাছে না যাই তাহলে আমাদের কি করবে বলো? কি বলো তো, আর আমাদের আর সময় হয় না, মানে ওনাদের ডাকার টাইম হয় না। সব কিছুই করতে পারি কিন্তু মন ভক্তি বলে কিছুই নেই, এই আর কি ব্যাপার। সবই করছি কিন্তু ওটাই করতে পারছি না, আসল কাজটাই করতে পারি না। কী করবো আর বলো, এই আর কি। মানে মন প্রাণ দিয়ে মনে করি ডাকবো, কিন্তু সেটা না হয় না, আসে না। জানি না কবে আমার ভক্তি হবে, ভক্তি আসবে, তবু চেষ্টা করি আর কি। আর এই যে পুজো টুজো দেওয়া হয়ে গেছে, ঠাকুরকে একটু ওই যে প্রণাম টনাম করে এই যে আসন টাসন তুলে রাখছি। আর এই যে এবার হচ্ছে যে মানে প্রসাদটা আমি তুলে নেব, তার জন্য একটু ইয়ে করে নিলাম। আর এই যে প্রসাদ লেবুগুলো দেখো আমি হাতে করে তুলে নিয়ে চলে আসছি, ঠাকুর ঘরটা তালা দিয়ে চলে আসবো। আর যেহেতু ঠাকুর ঘরটা আমার বাইরে, তো সেই জন্য তালাটা দিয়ে চলে আসি। আর এই যে দেখো দুষ্টু সাইকেল চালাচ্ছে বিকালবেলা। আর এইটা পেছনে দেখো বসে আছে, এটা হচ্ছে ওর একটা দিদি ভাই, মানে আমরা যে বাড়ি থাকি না, এই যে মাসিমা, মাসিমার হচ্ছে মেয়ে, সেজো মেয়ের মেয়ে এটা, মানে এটা হচ্ছে সেজদির মেয়ে। তা ওই মানে ও আসলে ওরা দুই ভাই ভাই বোনে মিলে খুব খেলা করে, আর ও ওকে খুব ভালোবাসে, ভাই ভাই করে ডাকে, একদম নিজের ভাইয়ের মতনই করে। আর দেখো ওকে নিয়ে সাইকেল চালাচ্ছে, তো দুষ্টুর খুব কষ্ট হয়ে যাচ্ছিলো একটু মাঝে মধ্যে মনে হচ্ছিলো। আবার দেখো মানে কি বলতো, সাইকেলে হাওয়া নেই পেছনের চাকাটায়, তো ও পালা মানে ও তবুও চালাতে পারছিল। আর ও দিদিভাই কিন্তু একদম চালাতে পারছিল না দুষ্টুকে নিয়ে, কেননা ও তো চালায় না, ওর একটা অভ্যাস নেই সাইকেল চালানোটা, তো সেই জন্যই আর কি ও দিদিভাই পারছিল না। ওর যে ও দেখো একা কিন্তু আবার ভালোই পারছে। আর এই যে দেখো দুজনে চালানো হয়ে গেছে, একটু আবার মাঝখানে একটু ব্রেক নিয়ে আবার এইসব দুষ্টুমি করতে হবে তো না, এইসব ছড়িয়ে ছিটিয়ে আবার এগুলো ওরাই ছড়িয়েছে। আবার এখন কি করছে এটা দেখো, মনে হয় এটাতে আবার খেলা কিছু বানাচ্ছে। আর ওই দিদিভাইটা কিন্তু মানে আজকে তো আছে, কালকে কিন্তু চলে যাবে, সেই জন্য দুষ্টুর একটু।